পুরো বিশ্বজুড়ে পুষ্পা টু বাজিমাত করবে এমনটাই ভেবেছিল সিনেমা বিশ্লেষকরা। মুক্তির প্রথম দিনে ভারতেই একশো পঁচাত্তর কোটি টাকার বেশি আয় করেছে ছবিটি। এর উচ্ছ্বাসের কারণে কয়েকটি দুর্ঘটনাও ঘটতে দেখা গেছে। প্রথম দিন পদদলিত হয়ে মৃত্যু হয় এক নারীর। এবার শোনা গেছে পুষ্পা টু এর শো শেষে সিনেমা হলে একজনকে মৃত অবস্থায় পাওয়া গেছে ভারতের অন্ধ্রপ্রদেশে। গত পাঁচ December Pushpa two the rule প্রেক্ষাগৃহে মুক্তির আগের দিন পুষ্পা টুর প্রিমিয়ারের আয়োজন করা হয়। সেখানে সশরীরে হাজির ছিলেন আল্লু অর্জুন।
প্রিয় অভিনেতাকে কাছ থেকে দেখতেই সেখানে ছুটে যান ওই ভক্ত। এতে দর্শকের ভিড়ে পদদলিত হয়ে পঁয়ত্রিশ বছর বয়সী রেবতী মারা যায়। তার ছেলেও গুরুতর আহত হয়। এবার সিনেমার শো শেষে পঁয়ত্রিশ বছরের এক যুবকের মরদেহ উদ্ধার করল পুলিশ। অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার রাজদুর্গম শহরের প্যালেস সিনেমা হলে এ ঘটনাটি ঘটে।
মৃত যুবকের নাম মধ্যনাপ্পা। পেশায় তিনি একজন শ্রমিক এবং উদেগোলাম গ্রামের বাসিন্দা। মধ্যনাপ্পা চার সন্তানের জনক। পুলিশের দাবি, মধ্যনাপ্পা হলের ভিতর মদ্যপান করেছিলেন। পুলিশের ডেপুটি সুপার বলেন, শো শেষে সন্ধ্যা ছয়টার দিকে পরিচ্ছন্নতা কর্মীরা তাকে মৃত অবস্থায় দেখতে পান। ঠিক কখন, কিভাবে তিনি মারা গেছেন তা এখনও স্পষ্ট নয়।
ময়নাতদন্ত শেষে বিষয়টি পরিষ্কার হবে।